আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাআনাতাল্লাহি আলাল কাযিবিন। সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত আরাধনা, সমস্ত উপাসনা সে মহান আল্লাহর জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে রহম করে দয়া করে আজকে আমাদের ইনসান রূপে সৃষ্টি করেছে, আমার শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত করে পাঠিয়েছে। তাই আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি, সকলেই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শাকায় নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম বর্ষণ করে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
শ্রদ্ধেয় আমার মুকাররম মুআজ্জাজ আশিক আকরাম হযরত উলামা কেরাম, উপস্থিত বয়স্ক বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ দিন মিল্লাতি ভাইয়েরা, আমার বাপেরা, আমার পর্দার আড়ালের মা বোনেরা, প্রত্যেকে আমার আন্তরিক শুভেচ্ছা সালাম জানাই, আসসালামু আলাইকুম। যে আপনাদের সম্মুখে একটা ছোট্ট আয়াত পরিবেশন করেছি, এই আয়াতটি কেন্দ্র করে ইনশাআল্লাহ আমি এদিক টানব। যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাআনাতাল্লাহি আলাল কাযিবিন, আল্লাহর অভিশাপ ওই সম্প্রদায় যারা মিথ্যাবাদী। যে মিথ্যা সব পাপের মা, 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 প্রত্যেকটা পাপের মা হচ্ছে মিথ্যা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে মিথ্যা আমাদের নিষেধ আছে, মিথ্যা কথা বলা যাবে না। আর মিথ্যা কথা বললে কি সাজা আছে তা বুখারীর বর্ণনা শুনলেই বুঝতে পারবে। এটা বুখারীর ঘটনা, বুখারী শরীফ। একদিন আল্লাহ রাসূল ফজরের নামাজ পড়ে প্রতিটা মানুষের খব স্বপ্ন কি দেখলো এটা উত্তর দিতেন। কিন্তু আল্লাহ রাসূল একদিন স্বপ্ন দেখেছে, দেখে সাহাবাদের সামনে কে পেশ করলো নামাজ পড়ে, সালাম দিয়ে বললো, তোমরা কি স্বপ্ন দেখেছো? সাহাবারা বললো, আজকে আমরা স্বপ্ন দেখি নাই হুজুর। তখন বলছে, আমি একটা বড় স্বপ্ন দেখেছি, তোমার সেই স্বপ্নটা তোমরা শোনো, কঠিন স্বপ্ন। সেই স্বপ্ন আল্লাহ রাসূল বললেন এবং ব্যাখ্যাও করে দিলেন। কি স্বপ্ন? আল্লাহ রাসূলের কাছে দুজন ব্যক্তি আসলো, এসে বলল, হে মোহাম্মদ, চলো আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে চলো। যেতে যেতে দেখলাম এমন একটা মানুষকে এক গালে এবার সুরা দিয়ে কাটলে কেমন হয়, হাত কাটলে, রগ কাটলে, এই গাল যদি কেউ কাটে কেমন কষ্ট হবে। এক গাল থেকে আর এক গাল কাটতে কাটতে পিছনে নিয়ে চলে যাচ্ছে আর দুজন ব্যক্তি। আবার যখন এই গালটা কাটছে আর এটা ঠিক হয়ে যাচ্ছে, এটা কাটছে ওটা ঠিক হয়ে যাচ্ছে, আযাবের পর আযাব, শুধু গাল কাটছে, শুধু গাল কেটে দিচ্ছে, পিছন দিয়ে টেনে নিয়ে চলে যাচ্ছে, আর চকচক করছে ধারালো অস্ত্র। তখন ওই দুজন ব্যক্তি বলল, এই তুমি এইভাবে যে এইভাবে যে মুখ কাটছে, গায়ে গাল এ গাল। তখন বলছে, কি ব্যাপার, আপনি একবার খুলে বলুন।
ওই দুজন ব্যক্তি বলল, শুধু শুন, আপনি আরো সামনে চলুন, আরো সামনে চলুন। সামনে গেল, দেখতে পেল আবার এমন একটি মানুষ, তার দুজন ব্যক্তি দাঁড়িয়ে পাথর মারছে, আর মাথা চূর্ণ বিচ্ছন্ন হয়ে যাচ্ছে। এমন একটা ব্যক্তির মাথায় পাথর নিক্ষেপ করছে আর মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। আবার পাথর কুড়িয়ে নিয়ে আবার মাথায় মারছে, আবার যেমন মাথা তেমন হয়ে যায়। কিন্তু এত আযাব, এত কষ্ট পাচ্ছে, এত তাকলিফ পাচ্ছে। আল্লাহ রাসূল রহমাতুল লিল আলামিন দেখি আর সহ্য করতে পারল না। তখন বলছে, এরা কারা? তখন ওই দুজন ব্যক্তি বলিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আরো সামনে চলুন, আরো সামনে চলুন, দেখতে পাবে। তখন সামনে গিয়ে দেখছে আবার একটা গভীর তলদেশটা গভীর, আর উপর দিকটা সরু, যেন ঠেলা ঠেলে এবং কলসির মতো আকৃতি, মুখ উপর দিকটা দাও দাও করে আগুন জ্বলছে। তখন এত উত্তপ্ত অগ্নি, দুনিয়ার থেকে 70 গুণ আগুনের এত তেজ। তখন আল্লাহ রাসূল দেখলেন কত অসংখ্য নর নারী, কত মেয়ে ছেলে বেটা ছেলে, ওর মধ্যে দাও দাও করে আগুন জ্বলছে, চিৎকার করছে, কান্না করছে। তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ রহমাতুল লিল আলামিন উত্তর করলে এরা কারা? তখন ওই দুজন ব্যক্তি বলিল, তারও সামনে চলো হুজুর, আরো সামনে চলো। আবার সামনে গেল, সামনে গিয়ে দেখছে একটা রক্ত পূজার নদী। ওই নদীতে সব মানুষ হাবুডুবু খেলছে, গন্ধ দুর্গন্ধ সে রক্ত পূজার মধ্যে রক্ত কাছে লাড়ে মড়ে গলে সব শেষ হয়ে যাচ্ছে। তখন আল্লাহ রাসূল রহমাতুল লিল আলামিন দয়ার সাগর বলছে, এরা কিসের সাজা? নদীর কিনারায় যখন উঠতে যাচ্ছে আবার পাথর মারছে ফেরেশতারা। তখন বলছে, এরা কারা? আল্লাহ রাসূল আবার বললেন, আরো সামনে চলো। আবার সামনে গেল, সামনে গিয়ে দেখলো একটা বৃদ্ধ মানুষ ছোট ছোট লালন পালন করছে, ছোট ছোট ছেলেদেরকে লালন পালন করছে, আর নাবালক ছেলে অসংখ্য। তখন বলল, আল্লাহ রাসূল এরা কারা? তখন ওই দুজন ব্যক্তি বলল, হুজুর আরো সামনে চলুন, আরো সামনে চলুন। আবার গেলেন, সামনে গিয়ে দেখলাম যে একটা বৃদ্ধ মানে মানে ছেলেকে পেলেকে লালন পালন করছে। আবার এক জায়গায় দেখলো একটা মানে মানে জাহান্নামের সর্দার, সে যেন আগুনের কুণ্ড তৈরি করছে, এত উত্তপ্ত অগ্নি তৈরি করছে। আর তখন ওই ফেরেশতাটাকে দেখে, তার নাম ছিল কিন্তু মালেক ফেরেশতা, কিন্তু অগ্নিকুণ্ড তৈরি করছে। আর তারপরে আল্লাহ রাসূল বললেন আরো সামনে চলুন। বলে এরা কারা? তখন বলল হুজুর আরো সামনে চলুন, আরো সামনে চলুন। আবার সামনে গিয়ে দেখলো যে একটা বৃক্ষ বড় গাছ, ওই গাছের পরে মানে সুন্দর অট্টলিকা। আবার দ্বিতীয় দেখলেন আরো সুন্দর অট্টলিকা, তৃতীয় দেখলেন আরো সুন্দর অট্টলিকা। আল্লাহ রাসূল কে বললেন যে এই অট্টলিকা হচ্ছে মানে আপনার জন্য, বলছে আমার ঘরে আমাকে থাকতে দাও। বলছে হুজুর আপনি ঘরে থাকতে পাবেন না, এখন আপনার হায়াত আছে, আপনি যতদিন দুনিয়ায় থাকবেন হায়াত থাকবে ততদিন এই ঘর আপনি পাবেন না। স্বপ্ন ভেঙে গেল। ভেঙে এবার সাহাবাদের সামনে স্বপ্নে তাবির করছে। প্রথম দুজন ব্যক্তি যে আমাকে নিয়ে গেল এরা কারা জানো? ওই দুজন ব্যক্তি ফেরেশতার নাম হচ্ছে, দুজন ব্যক্তি হচ্ছে ফেরেশতা, আর জিবরাইল আর হচ্ছে মিকাইল। আমাকে নিয়ে যাচ্ছে জিবরাইল আর মিকাইল। প্রথম যে দেখালো এক গাল থেকে এক গাল ফাটছে। দুনিয়ায় সে মিথ্যা কথা বলতো, চিটারি কথা বলতো, সব সময় মানে মিথ্যা ছাড়া চলতো না, 100-র মধ্যে 100ই মিথ্যা কথা বলতো, হয়তো দু একটা সত্য বলতো। সব সময় মিথ্যা বলে, সব সময় মিথ্যা নিয়ে চলে রাস্তাঘাটে, শুধু মিথ্যার মিথ্যা বলে। ওই যে আল্লাহ পাক কোরআন বললেন লানাতুল্লাহি আলাল কাযিবিন, আল্লাহর ওই সম্প্রদায় যারা মিথ্যাবাদী, আল্লাহর ওই সম্প্রদায়, আল্লাহ বলছে আমার কাছে অভিশপ্ত কারা জানো? ওই সম্প্রদায় যারা হচ্ছে মিথ্যা কথা বলে, যারা মিথ্যা কথা বলে। কিন্তু মিথ্যা কথা কত বড় সাজা। মা গাল কাটবে আপনার, কাটতে কাটতে পিছন দিয়ে চলে যাবে, কেমন চিৎকার করবেন, একটু সুচ ভরে দেখেন, একটু বিলের দিকে কেটে দেন, কেমন যন্ত্রণা। ওরকম জাহান্নামের অস্ত্র দিয়ে কাটবে, রক্ত ঝলসে যাবে, গলে যাবে, মাগার জান না নিকালে কিন্তু জান বেরাবে না। চিৎকার করবে, শুধু চিৎকার করে গাল কাটবে, এটা ঠিক হয়ে যাবে, এটা কাটবে, এটা ঠিক হয়ে যাবে। বারবার যদি সেলাইয়ের পরে সেলাই করে কেমন আমাদের লাগবে বলো? বলছে আযাবুন আযীম, আযাবের পর আযাব, তাদের জন্য হবে দর্দনাক আযাব, কঠিন আযাব, শক্ত আযাব। সেই জাহান্নামের আযাব শুনলে অবাক। তখন রাসূল এই তাবির করলেন আর দ্বিতীয়বার বললেন, কারা জানো একজন ব্যক্তির মাথায় পাথর নিক্ষেপ করছে, মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। ওই ফেরেশতারা মাথা মা যখন পাথর নিক্ষেপ করল, ওই পাথরটা যখন মাথায় মারে আর চিৎকার করে ফেটে সেরাবারা হয়ে যাওয়া যেমন মাথা হয়ে যায়, আবার মারে আযাবের পর আযাব। এ দুনিয়ায় তারা কারা জানেন? তারা হচ্ছে দুনিয়ায় কোরআন পড়েছিল, হাফেজ হয়েছে, মৌলানা হয়েছে, মুফতি হয়েছে, মুহাদ্দিস হয়েছে, কিন্তু কোরআন ভুলে গেছে, কোরআন পড়ে নাই, তারা কোরআন আমল করে নাই, আমল করেনি, কোরআন ছেড়ে দিয়েছে, নামাজ ছেড়ে দিয়েছে, সব ইলমিয়াত সব জানে কিন্তু মানে না। তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এরকম আযাবের মধ্যে গ্রেফতার করবে। তার মানে তৃতীয়বার দেখলেন যেমন একটা যে গভীর তলদেশটা এমন গভীর, সেই গভীর আবার উপর দিকটা সরু, মানে ঠিলি বা কলসির মতো আকৃতি, অসংখ্য দাও দাও করে নারী গলা জ্বলছে, আর এত কষ্ট পাচ্ছে, চিৎকার করছে, বাপ গো মা গো করে চিৎকার করছে। আর এমন আযাবের পর আযাব, সেদিন আল্লাহ আপনার পর আমার পরে কোনো রহম করবে না। আল্লাহ বলছে মা রহমান রহিম, এ দুনিয়া আছে রহমান, যেটা হচ্ছে দুনিয়ায় রহম করে চোর ডাকাত সবাইকে আল্লাহ বাঁচাবে, কিন্তু রহিম হচ্ছে নিসবত করছে কিয়ামতের দিন, সেই দিন আল্লাহ কারোর উপরে রহম করবে না। মানুষ যত চিৎকার করুক না কেন জাহান্নামের আগুনে পড়বে, কিন্তু আল্লাহকে যদি ভুলে যায়, আল্লাহ বলছে তাদেরকে আমি এরকম আযাবের মধ্যে ফেলবো। তারা কারা জানেন? তারা দুনিয়ায় আগুনে যারা দাও দাও করে জ্বলছে, তারা দুনিয়ায় জিনা করেছে, ব্যভিচার করেছে, তাদেরকে অসংখ্য নর নারী ও তাদেরকে আল্লাহ উলঙ্গ করে তাদের মধ্যে ফেলবে। আর তারা বলবে, তোরা দুনিয়ায় জিনা করেছিলি, তোদেরকে বলেছিলাম লজ্জা স্থানকে হেফাজত করতে, তোরা করিসনি, আজ তোদের জন্য এত আযাব, দেখ এই আযাবের মধ্যে তোদেরকে ফেলা হবে। কিন্তু তাদেরকে ফেলেছে একমাত্র যারা জিনাকারী। লা তাকরাবু জিনা, তোমরা জিনার নিকটবর্তী হও না, আল্লাহ কোরআন বলছে। কিন্তু যারা জিনা করবে, ব্যভিচার করবে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এইরকম আযাবের মধ্যে ফেলবে, আগুনের মধ্যে ফেলবে। আর তারপরে দেখলেন একটা রক্তমদের নদী, ওই নদীতে মানে অসংখ্য মানুষ হাবুডুবু খেলছে, আর পেট ফুলে বড় হয়ে যাচ্ছে, লাড়ে ভরে গলে পচে বেরিয়ে যাচ্ছে। এত দুর্গন্ধ দুনিয়ায়, রক্ত পুঁজ দেখলে আমাদের খাবার রুচি হয় না, খেতে মন চায় না, যেতে মন চায় না, ওই খাবার খেতে মন চায় না, কিন্তু ওই রক্ত পুজের নদীতে আপনাকে আমাকে ফেলবে। আল্লাহ বলছেন আল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। সেদিন আল্লাহর সঙ্গে লড়াই করার কোনো শক্তি থাকবে না, বোম থাকবে না, পিস্তল থাকবে না। আর আল্লাহ পাক বলছে ওই ফেরেশতাদের এক কাঁধ থেকে আর এক কাঁধে যাতে 100 বছরের রাস্তা, আর নাক মুখ দিয়ে আগুনের নিশানা বেড়াবে। আর ফেরেশতাদের কড়া হবে, পাথর কড়া কড়া আগুনের মতন গরম গরম কথা হবে। ফেরেশতারা বলছে এমন এমন ফেরেশতা আছে, এ খাচ্ছে 70,000 কাফের কো জিস তারা চায় ফেঁক দিয়ে। এমন এমন ফেরেশতা আছে আপনাকে আমাকে জাহান্নামের মধ্যে ফেলে দেবে, কিন্তু তাদের সাথে লড়াই করার কোনো শক্তি থাকবে না। এই জন্য ভাই, যারা এ দুনিয়ায় ঘুষ খেয়েছে, যারা সুদ খেয়েছে, যারা পণ নিয়েছে, আর যারা দাবি করে নিয়েছে, আর ঘুষ সুদ যারা খেয়েছে, আল্লাহ পাক বলছে তাদেরকে আমি আযাবের মধ্যে আমি গ্রেফতার করে রাখবো। কিন্তু অনেক মানুষ দেখেন নামাজ পড়ে সুদ খায়, ঘুষ খায়, অনেক গোপনে গোপনে তারা সুদ খায়। কিন্তু এরকম মানুষ আছে আবার খুব ভদ্রলোক হিসাব অফিসার হয়েছে সরকারি, আবার ঘুষ ছাড়া কিছু হয় না। আজকে বেকার ভাতা করবেন ঘুষ, তারপরে হ্যান্ডিক্যাপ করবেন ঘুষ, আপনি ঘর নেবেন ঘুষ, আজকে যাই করেন না কেন সব ঘুষ ঘুষ ঘুষ। ঘুষ ছাড়া আপনার কিছু হয় না। চাকরি আপনি যা কিছু নেবেন সব ঘুষ লাগবে। যারা এরকম ঘুষ নেবেন, যাদের দিন নাই তারা ঘুষ নেয়, যাদের মধ্যে ইলমিয়ত নাই তারাই তো ঘুষ নেবে। আর যারা সুদ খাবে, যারা ঘুষ নেবে, তাদের এরকম রক্ত পূজের নদীতে তাদেরকে ফেলবে আল্লাহ রাব্বুল আলামিন, এরকম আযাবের মধ্যে ফেলবে। তারপরে দেখলেন সামনে একটা বৃদ্ধ ছোট ছোট লালন পালন করছে ছেলে মেয়েদেরকে, ছোট ছোট বাচ্চা নাবালক ছেলে, তারা কারা যেন দুনিয়ায় যারা নিষ্পাপ হয়ে মৃত্যুবরণ করেছে তাদেরকে লালন পালন করছে এখন পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম। তারপরে একটা দেখলেন আগুনের কুণ্ড তৈরি করছেন, দুনিয়ায় সে হচ্ছে জাহান্নামের সর্দার হবে। সেই জাহান্নামের সর্দার এত বড় এত কড়া, সেই দিন তার নাম হয় মালিক ফেরেশতা। সেই জাহান্নামের সর্দারদের মধ্যে হচ্ছে হে, তাদের সাথে লড়াই করতে পারবেন? কখনো কেউ পারবে না। বোম পিস্তল, যত রকমের কামান, আপনার যত মিসাইল যাই কিছু থাক না কেন, আপনার কামান বন্দুক আবার বোমা যাই থাকুক না, তাদের সাথে লড়াই করার কোনো শক্তি থাকবে না। আমরা খালি হাতে এসেছি আল্লাহর কাছ থেকে, আমরা মায়ের পেট থেকে খালি হাতে এসে কোনো অস্ত্র ছিল না, কোনো চাকু ছিল না, টাকা ছিল না, কিচ্ছু ছিল না, খাওয়ার শক্তিও ছিল না। তাই আমাদেরকে খালি হাতে এসেছি, আবার আমাদেরকে খালি হাতেই যেতে হবে, কোনো অস্ত্র শস্ত্র আমাদের যাবে না।
বাড়ি গাড়ি কিচ্ছু যাবে না। এই জন্য আমাদেরকে খালি হাতেই যেতে হবে। এই জন্য এক বাদশাহ বলেছিল যে আমি যখন মৃত্যুবরণ করব আমার হাতটা খাটে থেকে একটু বার করে দিও। তখন খাটটা হাত বের করে দিয়েছিল। মানুষ জিজ্ঞেস করছে বাদশার সবকিছু মানে ঢাকা, কিন্তু হাতটা কেন বেরিয়ে? তখন মানুষকে বলল যে, মানুষকে জানিয়ে দিল বাদশাহ বলে গেছিল যে আমায় এ দেখো খালি হাতে এসেছি, এ দেখো খালি হাতে চলে যাচ্ছি। এই জন্য আমাকে খালি হাতে এসেছি, আবার আমাদের খালি হাতে যেতে হবে। আমাদের সঙ্গে টাকা পয়সা বাড়ি গাড়ি কিচ্ছু যাবে না। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? বাড়ি গাড়ি টাকা কড়ি থাকবে পড়ি দুনিয়ায়, আসল ঘরে নিয়ে যাবে কাঠের গাড়ি করিয়া। রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর? বাড়ি গাড়ি টাকা কড়ি থাকবে পড়ে দুনিয়ায়, আসল ঘরে নিয়ে যাবে কাঠের গাড়ি করিয়া। রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর? বাদশাহ হারুন বাদশাহ সে বলেছিল আমার হাতটা খালি হাতে দিও। তাই আমাদের সেই কাঠের গাড়িতে হারুন বাদশাহকে নিয়ে গেছে, খালি হাতে গেছে। এই জন্য আমাদের খালি হাতে যাওয়ার ইমানটা মজবুত করতে আমল নিয়ে যেতে হবে। একমাত্র ইমান আর আমল নিয়ে যেতে সঙ্গে, সেটাই আমাদের কাল কিয়ামত দিন অ্যাকসেপ্ট করবে। আল্লাহ আমাদেরকে ইমান আমলের দ্বারা জান্নাতে নিয়ে যাবে। এই জন্যে যে ওই ফেরেশতার সাথে লড়াই করার কোনো শক্তি থাকবে না। এই জন্য আমাদেরকে ইমান আমল নিয়ে যাবো তো ইনশাআল্লাহ, যাবো তো ইনশাআল্লাহ, আমরা যেন সকলে নিয়ে যেতে পারি। আর কি হবে যে আল্লাহ রাসূল কি একটা বৃক্ষের উপরে গাছের উপরে নিয়ে গেল, স্বপ্ন দেখছি এত সুন্দর ঘর, পৃথিবীতে এরকম ঘর আল্লাহ রাসূল দেখেনি। আল্লাহ রাসূল পৃথিবীতে এরকম ঘর কোনোদিন দেখে নাই, কিন্তু এত সুন্দর ঘর দেখে আল্লাহ রাসূল বলছে আমার ঘরে মোহাম্মদ বলে আমাকে যেতে দাও। দ্বিতীয় ঘর দেখলেন আবার এত সুন্দর, তৃতীয় ঘর দেখলেন আরো সুন্দর। আল্লাহ রাসূলকে বললেন এই ঘরটা যে মুমিনদের জন্য, আর এটা হচ্ছে জিহাদকারীর জন্য, আর এই ঘরটা হচ্ছে আপনার জন্য। আল্লাহ রাসূল বলে, আমার ঘরে আমাকে থাকতে দাও। রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এখন হায়াত আছে, আপনি যেতে পারবেন না, তাই আমাকে ওই ঘরে যেতে দিল না। কিন্তু মউতের পরে যারা মুমিন হবে, যারা জিহাদকারী হবে, তারা ওই সব ঘর আমার পাশাপাশি দেখবেন। সুবহানাল্লাহ। যারা নবীর উম্মত হবে, যারা নবীর উম্মত হয়ে আল্লাহকে মানবে আর আল্লাহর কোরআনকে মানবে, আল্লাহ বলছে আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে গেলাম, কোরআন এবং হাদিস। এই দুটো জিনিসকে আঁকড়ে ধরবে আর আল্লাহর হুকুম নবীর তরিকা মেনে চলবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ওরকম নবীর পাশে জিহাদকারীর পাশে আমাদেরকে রাখবেন। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ পাক আপনাকে আমাকে যেন আমল করার তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আলিল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।